Hello guys, welcome to our vlog. তো আজকে আমাদের সকলের একত্রিত হওয়ার একটাই কারণ, যেই কারণটা হচ্ছে BitGrid। আমরা আজকে এই বিটগ্রিডের জন্যই সকলে একসঙ্গে একত্রিত হয়ে সুন্দরবন ভ্রমণে বেরিয়েছি। তো আমাদের সেলিম স্যার এখন কিছু বক্তৃতা দিতে চান, তো সেলিম স্যার বলুন।
আমরা আজকে এখানে যেভাবে উপস্থিত হয়েছি এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে BitGrid আমাদেরকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে এবং আমাদের কয়েকটা ফ্যামিলির একটা মিলন ঘটিয়ে দিয়েছে, যেখানে আমরা 6টা 7টা ফ্যামিলি একসঙ্গে যুক্ত হয়ে আজকে সুন্দরবন ট্যুরে বেরিয়েছি এবং সেটা সম্পূর্ণই বিটগ্রিডের ফলে হয়েছে।
চুপ করো।
বিটগ্রিডের, তাই আমরা সকলে একসাথে বলবো জয় বিটগ্রিডের জয়,
জয় বিটগ্রিডের জয়, জয় বিটগ্রিডের জয়,
জয় বিটগ্রিডের জয়, জয় হাসমত আলী স্যারের জয়,
জয় হাসমত আলী স্যারের জয়।
যাই হোক, আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 9 মাস ধরে আমরা সুন্দরবন চ্যানেলে যুক্ত ছিলাম। আমরা একে অপরে কথোপকথনের মাধ্যমেই পরিচিত ছিলাম। আমরা প্রত্যেকে আমাদের যে চ্যানেল, ওই চ্যানেলে রাত 8:30 থেকে আমরা 10:30 পর্যন্ত মিটিং করেছি। কোনো কোনো দিন আমরা ভোর 4টা পর্যন্ত মিটিং করেছি। মিটিংয়ের মাধ্যমে আমরা পরিচিত ছিলাম। আমরা ফিজিক্যালিভাবে কেউ কাউকে চিনতাম না, জানতাম না, আমরা কেউ কাউকে ফিজিক্যালিভাবে দেখিনি। কিন্তু আজকে হাসমত স্যার যেভাবে আমাদেরকে বিটগ্রিডের মাধ্যমে, BitGrid যে একটা নতুন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মেই যেভাবে যুক্ত করে দিয়ে এত অল্প সময়ের মধ্যে, অর্থাৎ 11ই ডিসেম্বর আমরা জয়েন করেছি, আজকে 6ই ডিসেম্বর এবং আজ 7ই ডিসেম্বর আমরা একটা জায়গায় মিলিত হয়েছি। 6ই ডিসেম্বর আমরা হল প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা শুভ উদ্বোধন করেছিলাম। আজকে 7ই ডিসেম্বর আমরা, এই সরি 7ই জানুয়ারি, 6ই জানুয়ারি আমরা হল প্রোগ্রামের মধ্যে শুরু করেছিলাম। আজকে 7ই জানুয়ারি আমরা এই বোটে ভ্রমণের মাধ্যমে সুন্দরবন, এই যে অঞ্চল সুন্দরবন এরিয়ার মধ্যে সমুদ্রে ভাসমান অবস্থায় আমরা প্রোগ্রাম করছি এবং আমরা এই যে 8টা 9টা ফ্যামিলি একসঙ্গে মিলিত হয়েছি, এর কৃতিত্ব সম্পূর্ণ আমরা হাসমত আলী গাজী স্যারকে দিতে চাই এবং বিটগ্রিডকে দিতে চাই। সেই সাথে এই কৃতিত্ব আমরা দিতে চাই পরমজিৎ সিং স্যারকে, এই কৃতিত্ব দিতে চাই যাদের আরও সহযোগিতা ছিল, পূর্ণ সহযোগিতা ছিল, তিনি হলেন Sachinandan Das, Mozaffar Ahmed sir, MD Selim sir, Mousumi Sarkar এবং মেঘা হালদার ম্যাডামের যে প্রচেষ্টা, এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফলে প্রত্যেকের ফ্যামিলি আজকে আমরা মিলিত হয়েছি।
মারিয়া ম্যাম।
বাচ্চা থেকে বড় এবং ছেলে থেকে মেয়ে সকলেই আমরা খুব আনন্দ উপভোগ করছি। যে এনজয়টা আমরা করছি এটা আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি যে এভাবে আমরা এই 9টা ফ্যামিলি একসঙ্গে এভাবে এনজয় করতে পারবো, এইভাবে আনন্দ উদযাপন করতে পারবো। এই সমুদ্রের মাঝে দুই ধারে বন, সুন্দরবনের যে সুন্দরী, গরান, গেউয়া এবং এই যে ঠেসমূল সহ অনেক ধরনের বৃক্ষ আছে, সেই দুই ধারে যে বৃক্ষ সুন্দর বন আছে, সেই বনে আমরা বাঘের এই সমুদ্রের ধারে বাঘের ছাপও দেখতে পেয়েছি। যদিও আমরা এখন পর্যন্ত বাঘ দেখতে পাইনি, আশা করি যেহেতু বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছি, আমাদের স্বপ্ন আমরা বাঘও দেখতে পাবো। তাই সকলে আমরা একবার জয় বিটগ্রিডে জয়,
এবং নিয়ে বাড়ি যাব।
জয় বিটগ্রিডের জয়।
আমরা বাঘ নিয়ে বাড়ি যাব, বাঘ নিয়ে বাড়ি যাব, বাঘ রেখে যাব না, বাঘ নিয়ে বাড়ি যাব।
Thank you, thank you every person.